হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন সালিমি সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের গৌরব এবং গর্ব, এবং আমরা যাকে নিয়ে বিভিন্ন জায়গায় খুব গর্ব করি এবং মুহাক্কিক আলেমে দ্বীন, মুহাক্কিক এটা তো আরবি ভাষা আপনারা বুঝবেন না, তাহকিক করে গবেষণা করে যিনি গবেষণায় যিনি খুবই পারদর্শী এবং চমৎকার তাফসীর করতে পারেন, আমাদের এই গ্রামেরই গৌরব জনাব হযরত মাওলানা ইমরানুল হক সাহেব হাফিজাহুল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের গ্রামের কৃতি সন্তান দুল্লাই আহসান দুল্লাই আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক ও IT বিশেষজ্ঞ হযরত মাওলানা মনিরুল হক সাহেব হাফিজাহুল্লাহ। খুবই খুবই আনন্দ লাগে, আলেম, কোরআন ও হাদিসের আলেম, সাথে সাথে IT বিশেষজ্ঞ, কম্পিউটার বিশেষজ্ঞ। এবং আমাদের মাঝে আমাদের এই গ্রামের গৌরব এবং গর্ব এবং যার অবদানে, যার চেষ্টা, মেহনত এবং মেধার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আজকে আমাদের এই প্রতিষ্ঠান এই পর্যন্ত দাঁড়িয়েছে, তন্মধ্যে অন্যতম হচ্ছেন জনাব মোহাম্মদ এমদাদুল হক সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা ওনাকেও কবুল করেন। বিশেষ করে আজকে আমরা খুব দিল ভরে স্মরণ করছি ওনার বাবা, যার মায়া মমতা আমরা যারাই ছিলাম ওনার আমলে কেউ পাই নাই এমন কেউ নাই। খুব মহব্বত করেন, খুব ভালোবাসতেন, খুব উৎসাহ দিতেন। আমি মনে করি আল্লাহ তাআলা আমাকে দিনের উপর মোটামুটি হিসেবে রাখার পিছনে যাদের অবদান আছে, যাদের দোয়া আছে, যাদের উৎসাহ আছে, তার মধ্যে একজন ছিলেন মরহুম শওকত আলী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতে এবং আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে নূরান্বিত করে দেখ এবং ওনার কবরটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সাথে কানেকশন করে দেখ এবং আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করেন। সকলে বলি আমিন। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসা মসজিদের অন্যান্য কমিটি বৃন্দু, অনেকের নাম আমার স্মরণে এই মুহূর্তে আসছে না। এখানে আমাদের উপস্থিত আছেন হাফেজ মাওলানা সাদ্দাম হোসেন হাফিজাহুল্লাহ এখানে উপস্থিত আছেন। আমাদের পূর্ব পাড়ার কৃতি সন্তান হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস হাফিজাহুল্লাহ একটু আগে ওনার মেয়ে তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার মুরব্বী এবং আমাদের রাহবার আলিমিয়া প্রধান, উনি খুবই অসুস্থ, সকলের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ করে দেন। এই লোকগুলো আসলে এই সমাজের মধ্যে আরো আরো আছে, ওনারা সমাজের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা হলে, কোনো ধরনের ঝগড়াঝাটি হলে ওনারাই সুষ্ঠুভাবে এবং সমাধান করার চেষ্টা করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের হায়াত আরো দীর্ঘ করে দেন, যাতে করে তারা সমাজের এই সমস্ত কার্য, সমাজের এই সমস্ত খেদমতগুলা আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আল্লাহ তাআলা করান। এখানে উপস্থিত আছেন আমাদের এই গ্রামের আমাদের মসজিদ যার যার মাধ্যমে মানে পুনরায় ঘটিত হয়, পুনরায় নির্মাণ হয়, পুনরায় সংস্কার হয়, যার অবদানে আমাদের এই এলাকায় অনেক ছাত্র আছে, অনেক অনেক কোরআন পড়তে শিখেছে, অনেকে মাদ্রাসামুখী হয়েছে। আমাদের শ্রদ্ধেয়, আমার শ্রদ্ধেয় ওস্তাদ, আমি হুজুরের কাছে নুরানি পড়েছি, মক্তব পড়েছি, এরকম আমি না আমার মতো আরো অনেক আছে যাদের শ্রদ্ধেয় ওস্তাদ হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান সাহেব, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা হুজুরকে কবুল করেন। এখানে উপস্থিত আছেন আমাদের গ্রামের জনাব মোহাম্মদ কি কি ওই বাড়ির না না হক কি হক জানি আব্দুল আব্দুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকেও সুস্থতা দান করেন। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুবই আনন্দিত হবেন যে আমাদের এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে অল্প কয়েকদিন আগে, পুনরায় আবার শুরু হয়েছে। খুব অল্প সময়ে, অল্প কিছুদিনের মধ্যে এতটা সফল হবে আমার কাছে খুব অবাক লাগছে। সবাই আল্লাহ তাআলার মেহেরবানি, সবাই আল্লাহ তাআলার রহমত আর মেহেরবানি ছাড়া আর কিছুই নাই। কারণ মাত্র কয়েকদিন হলো ছাত্ররা খুবই দুর্বল ছিল, কিছু পারত না। ওস্তাদরা তাদের পিছনে অক্লান্ত পরিশ্রম এবং মেহনত করার ফলে আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি ব্যবস্থা, সুন্দর একটি শিক্ষামূলক প্রদর্শনী অনুষ্ঠান পরিবেশন করতে পেরেছেন। এজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের জন্য দোয়া করব যে সকল ছাত্ররা আমাদের মাঝে দিনরাত মেহনত করে পড়ছেন, আমাদের মরহুম আব্বা আম্মার জন্য দোয়া করছেন, মুরব্বীদের জন্য দোয়া করছেন, আমরা সকলের জন্য দোয়া করব, তাদের জন্য দোয়া করব। এ পর্যায়ে আমাদের মাঝে মানুষ কিছু কিছু আলোচনা রাখুক, আমনে আরো যারা আছে একটু অভিমত। মাস্টার সাহেব পূর্বপাড়ার জনাব মোহাম্মদ সুলতান আহমদ সাহেব এসেছিলেন, এসে আমাদেরকে ধন্য করেছেন। এবছরে এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন। গত বছরও ছাত্রদেরকে কিছু প্রশ্ন করেছিলেন, এবছরও ইনশাল্লাহ আমরা স্যারের কাছে আবেদন করব, স্যারও যাতে আমাদের এই কোমলমতি বাচ্চাদেরকে কিছু প্রশ্ন করেন। হ্যাঁ দিচ্ছি।
নামাজের নিয়ম কানুন গুলো হলে ভালো হয়। এইটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সম্মানিত উপস্থিতি, আসলে এই কোমলমতি বাচ্চাদের বাচ্চাদেরকে যে প্রশ্ন করব,
পাঁচ দিকে ফিরিয়া আসন করা নিষেধ। কেবলা দিকে মুখ করিয়া, কেবলা দিকে পিঠ করিয়া, চন্দ্র ও সূর্য দিকে মুখ করিয়া, প্রবল বাতাস দিকে মুখ করিয়া, একেবারে উলঙ্গ হইয়া।
এটা দিয়ে প্রশ্নটা প্রশ্নটা এটা দিয়ে করলে ভালো হয়, ওটা এটা দিয়ে।
আট জিনিস দ্বারা কুলুপ দেওয়া নিষেধ। কুলুপ, এই জিনিসগুলি কি কি?
আট জিনিস দ্বারা কুলুপ লওয়া নিষেধ। হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, শুকনা গোবর, ডান হাত দ্বারা ব্যবহৃত ডিলা দ্বিতীয়বার ব্যবহার করা।
মাশাআল্লাহ। শেষে আরেকজন
ওই পৃষ্ঠে আছে তারও। জি আরেকজন আসো, সমস্যা নেই। জি আরেকজন আসো। আর আর দুটো দিলেন পারে
একটু মুসাফা দোয়াটা বলো।
বুঝো নাই?
মুসাফা
মুস্তাফার দোয়া।
মুসাফাহার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
হাসিদাতা কি বলবে বলছেন? যিনি হাসি দিবেন সে কি বলবে?
হাসি দিলে এ দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহ।
যারা শুনবে তারা কি জবাব দেবে, কি উত্তর দেবে?
হাসি দাতা উত্তরে বলিবে, ইয়ারহামুকাল্লাহ।
মাশাআল্লাহ। যাও তুমি আরেকজন পারবে,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আরেকজন পারবে। আসলে দেখেন, এই কুলুপ বা ঢিলা লওয়া, এটা আমার ছোট বয়সে বিরকাল গ্রাম যদিও লইতো, রহমতুল্লাহ যেটা একজন সর্বদাই মাস্টার সাহেব, বা এরকম দুই একজন, অন্যরা কিন্তু ব্যঙ্গ করতো। মানে কাজটা যে সহি, এই সহি কাজটা তারা করলে আশেপাশে যারা বসে আছিল বা দেখতো তারা কিন্তু ব্যঙ্গ করতো। কি একটা কুসংস্কারের মধ্যে আমরা ছিলাম, আমরা জানতামই না যে আসলে এটা এভাবে সহি হওয়ার জন্য যে উত্তম একটা কাজ, এটা না করলে যে শরীর নাপাক অবস্থা থেকে যায়, এটা আমরা জানতামই না। আলহামদুলিল্লাহ আজকে আমরা আরো জানলাম, ছোট বাচ্চা উত্তর দিল যে কি কি দ্বারা করা যায়। হ্যাঁ, এই জিনিসগুলো কত সুন্দরভাবে বুঝেছে। আচ্ছা, তোমার নাম বলো।
মোহাম্মদ ইকরামুল হক।
এটা বইলে আমাকে দিয়ে দিন,
হ্যাঁ, তোমার নাম বলো।
বইলে দিয়ে
মোহাম্মদ ইকরামুল হক।
হ্যাঁ,
মোহাম্মদ ইকরামুল হক।
মোহাম্মদ ইকরাম। ইস্তিনজার সময় এগারোটি কাজ করা সুন্নত, এই এগারোটি কাজ তুমি বলো।
এগারোটি।
প্রশ্নটা বুঝে নেই।
অজু করার সুন্নত, অজু করার সুন্নত তরিকাটা বলো। অজু করার সুন্নত তরিকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওযু করা সুন্নত তরিকা, ওযুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কবজা সহ তিনবার দোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতে কোন ডান হাতের কোন সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কোন সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত, কান মাসে করা সুন্নত, গরদান মাসে করা মুস্তাহাব, ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত।
অজু, অজু ভঙ্গের কারণগুলো, অজু ভঙ্গের কারণগুলি বলো।
অজু ভঙ্গের কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাইত হইয়া হেলান দেওয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
নাম্বার বললে চলবো না।
তুমি যে হাদিসগুলো শিখছো, মানে যে হাদিসগুলো আছে, এর মধ্যে তুমি পাঁচ নম্বর হাদিসটা বলো।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতি সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ।
আমরা আগে জানতাম, আমরা তো বলছি আগে তো কাপড়টা উঠে গেছে, ওযু তো ভেঙে গেছে। কিন্তু আমরা যে এই অজু ভঙ্গের কারণ এই ছোট্ট বাচ্চা বাচ্চা বললো, এর মধ্যে কিন্তু আমরা একটু পাই নাই আগে উজু কাপড় উঠলে ওযু ভেঙে যায়। আমি নিজেই আমার মাকে বলতে দেখেছি, শুনেছি, মা যদি ওযু করে আসতো, ঘরেও যদি কোনো পুরুষ মানুষ সামনে হতো, মা বলতো আরে আমি শুনছি পুরুষ মানুষ দেখলে ওযুটা ভেঙে যায়, যদিও ঘরের ওনার স্বামী ছেলে যারাই হোক। তো আসলে কি এগুলি ওযু ভাঙার কারণ ছিল না, মূল কারণ যেগুলো ছিল সেগুলি আমরা জানতাম না, অন্য একটা কারণ হিসেবে সেটা আমরা বলে দিতাম। এটা শুধু অজ্ঞতার কারণে, কারণ ওইভাবে মাদ্রাসা গড়ে উঠে নাই, শিক্ষার সুযোগ হয় নাই। যারা এই শিক্ষার সুযোগটা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে করে দিল, এই এলাকার সন্তানদেরকে করে দিল, তাদের জন্য কি আমরা দোয়া করবো না? দোয়াও করবো, চেষ্টাও করবো যে এই প্রতিষ্ঠান যেন চলমান থাকে ইনশাআল্লাহ। কি নাম তোমার?
মোহাম্মদ পারভেজ। নয় নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
আচ্ছা, খানা সামনে আসলে যে দোয়াটা করতে হয় এটা বলছে
খানা সামনে আসলে দোয়া করতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
কাউকে বিদায় দান কি দোয়া করতে হয়?
বিদায় দানকালে দোয়া পড়তে হয়, আস্তাগফিরুল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিম আমালিক।
আচ্ছা, আমরা এটাও জানি যে এখানে আরবি শিক্ষার সাথে বৈশিক যে শিক্ষাটা, অর্থাৎ বাংলা ইংরেজি টুকটাক শিক্ষার যে প্রয়োজন হয়, এগুলিও এখানে শিক্ষা দেওয়া হয়, এগুলিও এখানে শিক্ষা দেওয়া হয়। এখানে প্রায় প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রাথমিক যে প্রাথমিক যে ইংরেজি এগুলি বলা হয়। আচ্ছা, তুমি বলো যে ইংরেজি বর্ণমালায় কয়টা বর্ণ আছে? মানে এবিসিডি কয়টা আছে?
আঠাশটি, আঠাশ, উনত্রিশটি, ছাব্বিশটি, ছাব্বিশটি,
হ্যাঁ, কয়টা আছে? ছাব্বিশটি। এ থেকে জেড পর্যন্ত এবিসিডি মোট কয়টা?
ছাব্বিশটি।
তুমি তিনের নামটা বলেছো?
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ।
মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে আসলে এখানে অ্যারাবিকের পাশাপাশি আমাদের চলতে যে জিনিসগুলি প্রয়োজন, হিসাব নিকাশ, টুকটাক ক্রিয়েটিভিটি, যারা এই শিক্ষাটা শেষ হবে অনেক বাইরে যাবে, চাকরি লাগবে, ব্যবসা বাণিজ্য করবে লাগবে, আলহামদুলিল্লাহ এই শিক্ষাটাও এখান থেকে দেওয়া হয়। তার মানে আমাদের দুনিয়া এবং আখিরাতের যে শিক্ষার প্রয়োজন, উভয় রকম শিক্ষাটাই এখানে দেওয়া হয় এবং উভয় শতকেরই ভাবেই তাদেরকে গড়ে তোলা হয়। যাও।
এই পর্যায়ে আমাদের মাঝে ছাত্রদের মাঝে কিছু প্রশ্নোত্তর পর্ব রাখবেন আমাদের হাফেজ মাওলানা ইকবাল হোসেন সাহেব। হাফেজ মাওলানা ইকবাল হোসেন সাহেব। কি করবো কি করবো কি করবে
এটা একটা প্রশ্ন করুক না, যে কেউ ছোট ছোট একটা প্রশ্ন করুক, ছোট একটা প্রশ্ন। সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনটা ঢুকছে?
ওই
সালাম সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা প্রশ্ন করেন, নাম বলো।
তোমার নাম বলো।
হামিম।
বলো।
মাইকে বলো জোরে।
হামিম।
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 দেখি একটু সূরা ফাতিহাটা বলো তো একটু সুন্দরভাবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা প্রশ্ন, দোয়া, দোয়া, একটা দোয়া জিজ্ঞাসা করো।
কালিমা তয়্যিবা পড়ো, কালিমা তয়্যিবা, কালিমা তয়্যিবা।
হ্যাঁ, কালিমা, কালিমা,
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটা দোয়া, দোয়া।
কালিমা তাইয়্যিবা আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মসজিদ দেখিলে কোন দোয়া পড়িতে হয়?
মসজিদ থেকে বের হওয়ার সময়।
মসজিদে বার মসজিদ হইতে বাইর হইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।
মাশাআল্লাহ,
একদম ছোট্ট বাবু, ছোট্ট বাবু, অল্প বয়স, আলহামদুলিল্লাহ আমাদেরকে সূরা ফাতিহা খুব বিশুদ্ধভাবে তেলাওয়াত করে শুনিয়েছে।
বসো, এনে দাঁড়াও,
সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে সালামটা খুব শুদ্ধভাবে দিয়েছে।
এনে দাঁড়াও,
আমরা এখনো অনেকে সালাম সালাম আলাইকুম, সালাম আলাইকুম এটা কোনো শব্দ না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, খুব বিশুদ্ধভাবে আমাদেরকে সালাম করে। তা আমরা এখানে বসার উদ্দেশ্য হয়েছে যে আমরা তাদের প্রদর্শনীও দেখবো, সাথে সাথে যেটা আমরা শিখার, আমাদের যেই পড়ার মধ্যে, দোয়ার মধ্যে, কালিমার মধ্যে যে ভুলগুলো হয় সেগুলো আমরা তাদের থেকে শুনে শুনে শুধরে শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। এই তাহলে আমাদের আজকের এই আয়োজন, আজকের এই প্রদর্শনী অনুষ্ঠান সফল ও সার্থক হবে। এই পর্যায়ে আমাদের মাঝে প্রশ্ন পর্ব রাখবেন জনাব হাফেজ মাওলানা মুফতি মাইনুদ্দিন সালিমি সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, বীরখাল পূর্বপাড়া।
সালাম দাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম বলো।
মোহাম্মদ আব্দুল আহাদ।
কথাটা বুঝে নেই, গোসলের পরশটা বলো।
গোসলে তিন ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আরেকটা প্রশ্ন করেন মাওলানা সাহেব, আরেকটা প্রশ্ন।
বসারা দাও।
বসাহাদত তিন প্রকার। দুনো হাত ফেলিয়া নামাজের সময়, এক হাত উঠাইয়া লিখার সময়, দুনো হাত উঠাইয়া খাওয়ার সময়, এ তিন প্রকার বসা সুন্নত। আমরা নবীজির উম্মত, পালন পালন করব সুন্নত, পাবো মোরা জান্নাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের ছোট্ট আব্দুল আহাদ তার এই পড়ায় খুশি হয়ে আমাদের এই মেহমানদের একজন হাফেজ মাওলানা সাদ্দাম হোসেন একশো টাকা হাদিয়া দিয়েছেন।
মাশাআল্লাহ।
সবাই বলি মাশাআল্লাহ। আমাদের পরে এই পর্যায়ে আমাদের মাঝে প্রশ্ন, ছাত্রদের উদ্দেশ্যে প্রশ্ন রাখবেন জনাব হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, প্রাক্তন শিক্ষক ও খতিব, বীরখাল পশ্চিমপাড়া জামে মসজিদ। ঠিক,
যে কোনো একটা কিছু জিজ্ঞাসা।
কি কইবা?
এক নম্বর হাদিস
হ্যাঁ, এক নম্বর হাদিস, এক নম্বর হাদিস কোন প্রশ্ন করে।
হাদিস শরীফ মোহাম্মদ জিয়াদুল ইসলাম তালুকদার।
তোমার নাম কি? জিহাদুল ইসলাম। জি
তুমি বলো এক নম্বর হাদিস শরীফটা বলো।
ওই সামনের দিকে তাকাও। হ্যাঁ বলো, এক নম্বর হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। খুব সুন্দর।